নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ সয়াবিন আলুর ডালনা। তো আজকের এই সয়াবিনটা আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে নিই। তো দেখুন বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর খুব ভালোভাবে তেলটাকে আগে গরম করে নেব। প্রথমেই ভেজে নেব আমি আলুগুলোকে। তো আলুগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তেল সুন্দর গরম হয়ে গেছে। বেশ সুন্দর করে আলুটা ভেজে নেব। এবার ভাজার সময় আমি আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব, তাতে করে আলুটার ভিতরে লবণটাও অলরেডি ঢুকে যাবে। আলু সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। দেখুন সুন্দর করে আলু ভেজে নিয়েছি। এই একই তেলে এইবার আমি অল্প একটু পটল গোল গোল করে ছোটো ছোটো করে কেটে রেখেছি, পটলটাও এবার ভেজে নেব। পটলটাও ভাজার সময় দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে লবণ। আজকের এই রান্নাটা আমি এর মধ্যে একটু পটলের ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে শুধু আলু আর সোয়াবিন দিয়েও নিরামিষ করে এই রান্নাটা করতেই পারেন। কিন্তু পটলটা দিয়ে রান্নাটা করলে না আমার মনে হয় তরকারিটার স্বাদ সত্যি একটু অন্যরকমই হয়। তো সুন্দর করে পটলগুলোকেও আগে ভেজে নেব। আর আরেকটা কথা বলি, আমার বাড়ির পাশেই কাজ হচ্ছে, তাই একটু আওয়াজ আসছে, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। পটলগুলো সুন্দর ভেজে নিয়েছি, আলুর মধ্যে তুলে নেব। কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল আছে, আর তেল ব্যবহারের দরকার নেই। এবার আমি ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু আস্ত জিরে, আর দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা থেকে একটু সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি একটুখানি আদা বাটা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেই আদা বাটাটাকে দেব। আর পরপর একে একে দেবো গুঁড়ো মশলাগুলো। তো প্রথমেই দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটাকে একটু কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তবে এই পর্যায়েতে মশলা যাতে পুড়ে না যায় আমি দিয়ে দেবো একটু জল। দিয়ে সুন্দরভাবে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষে নেব। দেখুন কি সুন্দরভাবে কষা হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। এখানে একটা কথা বলি, আমি কিন্তু সয়াবিনটাকে আগে থেকে ভেজে নিইনি। আপনারা চাইলে ঠিক যেভাবে আমি আলু পটল ভেজেছি সেইভাবে সয়াবিনটাকেও ভেজে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। খুব ভালোভাবে এবার মশলাটাকে মশলার সাথে সুন্দর করে আলু পটল সয়াবিনটা মোটামুটি 5-7 মিনিট সময় নিয়ে কষাতে থাকবো। যত বেশিক্ষণ সময় ধরে সয়াবিনটা কষা হবে মশলার সাথে, রান্নার স্বাদ ততটাই ভালো হবে। আলু আর পটল ভাজার সময় আমি অল্প অল্প লবণ দিয়েছি। এইবার আরও একটু লবণ দিচ্ছি সয়াবিন এবং তরকারির পরিমাণ অনুযায়ী। আমি এখানে লবণটা 2-3 বারে দিলাম, ব্যবহার করলাম, তাই একটু বুঝে ব্যবহার করলাম। আপনারা কিন্তু মনে হলে একবারেও পুরো পরিমাণটা বুঝে লবণটা ব্যবহার করতে পারেন।
খুব সামান্য উপকরণে এই ধরনের তরকারিগুলো কিন্তু যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারলে খেতে ভীষণ ভালো হয়। দিয়ে দেবো অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ তরকারি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয় ঠিকঠাক। অলরেডি মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। খুব সুন্দর করে সব কিছুকে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেব। যদিও সব কিছু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এত সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে, তবুও ঢাকা দিয়ে দিলে আরও ভালোভাবে সব কিছু যতটুকু বাকি আছে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম শুকনো শুকনো হয়ে এসেছে। আমি এর থেকে বেশি এটাতে ঝোল রাখবো না, একটু শুকনো শুকনোই এই তরকারিটা আমি রাখবো। তো এইবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই তরকারি আপনারা চাইলে একটু ঝোল রাখতেই পারেন, কিন্তু একটু শুকনো শুকনোই এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কাসুরি মেথি, আর দেব ঘি। ঘিয়ের পরিমাণটাও খুব সামান্যই দেব। খুব ভালোভাবে এবার সব কিছুকে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো সম্পূর্ণ নিরামিষ কিন্তু অসাধারণ স্বাদের এই সয়াবিনটা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। শুধু ভাতের সাথেই না, পোলাওয়ের সাথেও কিন্তু নিরামিষ দিনে সয়াবিনের এই রেসিপিটা বেশ লাগে। তো আজকের আমার এই সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর প্লিজ এইভাবে বাড়িতে একবার বানাবেন প্লিজ। প্রতিদিনের মতন আবারও বলছি, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।